টিচার দিদি আর ছাত্র দুজনে
পাঞ্জাবি কিনে পরিয়ে টরিয়ে নিয়ে চলে এসেছি, পাউডার ফাউডার মাথায় একটা কাজলের টিপ দিয়ে দিলে ভালো হয়।
স্টাইল করে এসেছি আজকে।
স্টাইল করে এসেছে, কারণ সুদেবের লাজুর প্রতি ভালোবাসাটা খুব রিয়েল, খুব জেনুইন, লাজুরও তাই।
আজকে আমরা রয়েছি পরিণীতার সেটে এবং পেয়ে গেছি সুদেব আর বনলতাকে, একদম অন্যরকম লুকে পেয়ে গেছি, যেরকম ভাবে পাওয়া যায় না সচরাচর সেরকম ভাবে পেয়ে গেছি।
টিচার দিদি আর ছাত্র, টিচার দিদি আর ছাত্র দুজনে
পাঞ্জাবি কিনে পরিয়ে টরিয়ে নিয়ে চলে এসেছি, পাউডার ফাউডার মাথায় একটা কাজলের টিপ দিয়ে দিলে ভালো হয়।
স্টাইল করে এসেছি আজকে।
স্টাইল করে এসেছে।
আচ্ছা, এই যে স্টাইলের যে বিষয়টা, এটা কি পুরোটাই গ্রুম করে তোমাকে?
হ্যাঁ, টিচার দিদি, তবেই তো টিচার দিদি নাম।
এটা ইনস্টিটিউট খুলবো ভাবছি, পয়সা করে ইনকাম হবে,
হ্যাঁ হ্যাঁ, গ্রামে, আমাদের গ্রামে।
Grooming centre, নাইস।
হ্যাঁ, যেটা বললো আমি তো উচ্চারণ করতে পারি না, জি কি সেন্টার না কি বললো ওটা।
আচ্ছা, এই রিইউনিয়ন হচ্ছে এটা আমরা বুঝতে পারছি জিতে, মানে আজকে বসু পরিবারে এসছো তোমরা এবং সেইখানে একটা রিইউনিয়ন হচ্ছে, কিরকম লাগছে বলো? মানে
এখনো তো কিছু খেতে দেয়নি বসু পরিবার আমাদের।
হুম,
বসু পরিবারের হ্যাঁ ডাকবে, খাবো, কি করছে, কি গিফট টিফট
ডাকেই নি তো এখনো।
ওই জন্য আমি দুপুরবেলা লাঞ্চও করিনি, এখানে বসে পরিবারে এসে খাবো বলে, ওই জন্য লাঞ্চটা করা হয়নি।
কি পাই দেখি, কি পাইটাই দেখি, অতিথি আপ্যায়নটা কেমন করে, তারপর আমি বলছি বসু পরিবার।
পাই, আগেই পাই কি গিফট পাই।
হ্যাঁ, খাওয়াবে দাওয়াবে কি।
হ্যাঁ,
হ্যাঁ, প্রচুর গিফটস রয়েছে আমরা দেখছি, তার জন্য একটা কম্পিটিশনও রয়েছে, গেমস খেলা হচ্ছে সেটার জন্য।
ওই দেখেই চলে যাবো, চোখের দেখা দেখবো গিফটগুলোকে।
আমি তো হারবো, আমি কিছু জিততে পারি না, মানে এইসব গেমস অ্যান্ড অল।
আচ্ছা, এক্ষুনি ছেলেদের দেখছিলাম যে আলপনা দেওয়া হচ্ছিল, ছেলেরা আলপনা দিচ্ছিল।
হ্যাঁ,
মৈনাকদা, যদি তোমাকে এরকম বলা হতো
খুব ভালো, একদম শেষের দিক থেকে আমি ফার্স্ট হব, একদম ফার্স্ট, শেষের দিক থেকে।
শেষের দিক থেকে ফার্স্ট হবে।
তুমি?
আলপনা আমি করে দেবো, ফার্স্ট হতে পারবো না হয়তো, কিন্তু করে দেবো, সেকেন্ড থার্ড তো হয়ে যাবো।
ওই তো বললাম শেষে।
তাহলে টিচার দিদি একটু শিখিয়ে দিক ছাত্রকে এবার।
ও পারবে না পারলে তুই আঁকতে পারিস।
কেন বেকার অপমান করছিস ক্যামেরার সামনে? হ্যাঁ হ্যাঁ, পারবো পারবো, একে নিয়ে আমি সব পারবো।
একে নেই।
এখানে একেনে, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ,
এই তোমাদের এখন কি চলছে ধারাবাহিক? আমরা যেখানে দেখতে পাচ্ছি লাজু আর অনুভবের একটা চলছে বিষয়।
ওই বিষয়ে টিচার দিদি ভালো বলতে পারবে ধারাবাহিকে কি চলছে।
হ্যাঁ, টিচার দিদি।
ধারাবাহিকে যেটা চলছে সেটা হচ্ছে লাজু, মানে অনুভব আর লাজুর মধ্যে একটা ভালো লাগা শুরু হয়েছে। একটা মায়ায় পড়ে যাচ্ছে অনুভব লাজুর প্রতি, ওর সরলতা দেখে, ওর ভালো মিষ্টি একটা মেয়েকে আর ভালো লাগবে না। আর অনুভব তো জানে না বনলতা বেঁচে আছে, আর ও বিয়ে থেকে পালায় উনি, বনলতাই চলে এসেছে। তো ওদের ওখানে ওটা চলছে, আর এখানে আমি চেষ্টা করছি সুদেবকে ওর সাথে মিল করিয়ে দেওয়ার, কারণ সুদেবের লাজুর প্রতি ভালোবাসাটা খুব রিয়েল, খুব জেনুইন, লাজুরও তাই। তো ওদের ভালোবাসা তো ভালোবাসা, আফটার ওরা স্বামী স্ত্রী, সেটা তো উপেক্ষা করে কিছু করা যায় না। আর বনলতার ক্ষেত্রে আমি কি মনে করি জানো তো, এটা হয়তো একটু ভারী কথা হয়ে যাচ্ছে, বাট আমার মনে হয় একটা মেয়ের জীবনে একটা ভুল যদি বলো, ওটার কস্টিংটা অনেক বেশি ছেলেদের থেকে। তাই জন্য বনলতা যদি বলো ময়ূখের জন্য, যে ভালোবাসার জন্য ভুল করেছে একটা, সেই ভুলটার কস্টিংটা তো ওকে দিতেই হবে, ওর কস্টটা অনেক বেশি একটা ছেলের থেকে। হ্যাঁ, তো হয়তো বনলতা অনুভবকে হারাচ্ছে, ময়ূখকে তো হারিয়ে ফেলেছে, সুদেব তো ওর নয় বন্ধু, তো ওই আর কি।
আচ্ছা, গল্পটা যদি এরকম যেত যে ফ্রেন্ড জোন, যেটা এখন তোমরা বলছো যে ফ্রেন্ড জোন থেকে যদি তোমাদের মধ্যেও আরেকটা দেখানো হতো কেমিস্ট্রি, তাহলে
আর তাহলে আমার মনে হতো ভালো লাগতো না একদমই,
সেটা ভালো লাগতো না, আমার তাই মনে হয়। এবার জানি না, যেটা বলবে সেটাই আমাদের করতে হবে, বাট
কারণ একদিকে মায়া ও জন্মেছে কারণ ও ছোট মেয়ে, বাচ্চা মেয়ে, ওকে ভালো লাগছে।
কখনোই হয় না।
হুম,
মানে সুদেব লাজু অন্ত প্রাণ, মানে লাজুই মানে সুদেবের কাছে সব কিছু, সেইখানে আর ক্যারেক্টারটা যেমন, সেখানে কোনোভাবেই বনলতার প্রতি সুদেবের ভালোবাসাটা হতে পারে না।
আর সেইখানে তোমাদের যে সিনটা হয়েছিল লাজু আর সুদেবের যেটা, সেইটা খুব অডিয়েন্স খুব ভালোবাসা দিয়েছিল সেই পার্টিকুলার সিনটাকে, সেইটা নিয়ে হ্যাঁ মানে সেইটা দেখেছিলে রিয়াকশনস গুলো কিরকম?
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে যখন তুই নিতে গেছিলিস।
দর্শকের কাছ থেকে ফিডব্যাক তো প্রতিনিয়ত পাই, আর ওই সিন যে দুটোর কথা বলছো তুমি, খুব ভালো ফিডব্যাক পেয়েছি, আর সিন দুটোও খুব ভালো হয়েছিল। আমরা যখন অ্যাক্টিং করছিলাম তখন আমাদের করতেও খুব ভালো লাগছিল, যার ফলে সিনটা ভালো লেগেছে। আর সব মিলে টেলিকাস্ট যখন হয়েছে আমি নিজেও দেখেছি, ভালো লাগছিল পুরো বিষয়টা।
নিজেদের মানে দেখা হয় কাজের ফাঁকেও
আমি দেখি, প্রতিদিন হয়তো দেখা হয় না, কিন্তু আমি টিভিতে দেখা প্রেফার করি, তো দেখি যখনই সময় পাই আমি দেখি।
তোমার?
আমার দেখা হয় না, মানে আমি ওই শুরুর দিকে কয়েকটা এপিসোড দেখতে পেরেছি, তারপর আমার মানে চলছে তাহলে দেখি, নাহলে এমনি সময় খুব একটা দেখা হয় না। আর এখানে সত্যি ফান হচ্ছে, মানে আমি ভেতরে গিয়ে দেখলাম ওরাও যখন করছে শুটিং, শুটিং শুটিং মনে হচ্ছে না, সবাই খুব আনন্দ করছে। তো আমার মনে হয় দর্শকদের ওটা দেখতে খুবই ভালো লাগবে।
অবশ্যই ও সবটাই বলে দিল। আমরা এখানে এসে খুব আনন্দ করছি, মজা করছি, আর আপনারা যখন এটা দেখবেন তখন আপনাদেরও খুব ভালো লাগবে।
একদমই।
Thank you so.
Thank you, thank you.
Thank you so much.